অবশ্যই গাইবো। তোরা যেভাবে আওয়াজ দিচ্ছিস, আমি তোদের আওয়াজ পেয়ে গর্ভবতী, সত্যি কথা। কি বলেছি বলতো? আমি তোদের আওয়াজ পেয়ে কি গর্ভবতী হয়? এটা সে মুখ ফসকে বলে ফেলেছি নাকি, এটা মনে হচ্ছে। এই গর্ভবতীর একটা কেস আছে, পরে বলবো, এখন বলবো না। যাই হোক, আম্মাজান খাদিজার ঘটনাটা শোনাবো, তারপর ইনশাআল্লাহ যদি ছোট্ট একটা পাখি হইতাম, লন্ডন প্যারিস, এসব গজলগুলো শোনাবো। তবে আম্মাজান খাদিজার যে ঘটনাটা আমি কথা দিলাম, এখানে যতজন মানুষ আপনারা আছেন একটু যদি মন দিয়ে শোনেন গজলটি, আমার মনে হয় জায়গা পুরো থমকে যাবে যে আম্মাজান খাদিজা কেমন নারী ছিল, কেন আল্লাহ রসুল এত বেশি ভালোবাসতেন, কেন আল্লাহ পাক তানাকে সালাম পাঠিয়েছিল, আম্মাজান খাদিজা কেমন নারী ছিল। একটুখানি যদি মন দিয়ে শোনেন, আমি আশা করছি সবাই মন দিয়ে শুনবেন। যেহেতু ঘটনামূলক গজল গাইতে আমার একটু ভয় লাগছে এখানে, কেননা এখানে সব যুবক ভাই বোনেরা আছে, তাদের এরকম ঘটনামূলক গজল পছন্দ হয় না, তাদের একটু ঝিকঝাক গজল এরকম হবে, যেমন
আছি গো ডুবে আমি,
এরা তো একাই একশো, মাশাআল্লাহ,
পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে, তোমারে সুপারিশ বিনে, তোমারে সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত।
নবী তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত।
কেন যে পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে।
নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। হ্যাঁ, যেন সন্ধ্যাবেলা অনুষ্ঠান আছে, কি বলিস? হ্যাঁ, বাচ্চা কাচ্চা সত্যি একদম, মানে এদের কোনো তুলনাই হয় না। এই বাচ্চা কচি, তুই বাড়িকে গা ধুতে হবে, আল্লাহর কি রে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, তুই তো পুরো ঘেমে গেছিস একদম। এইভাবেই থাকবে ইনশাআল্লাহ। আমি ঘটনা গজলটা গেয়ে নিই তাহলে, বড়দের জন্য গাই গজলটি, তোমরা এইভাবেই থাকবে, কেউ ডিস্টার্ব করবে না। আবার তোমাদের নিয়ে পরে গজল হবে। বসো সবাই, এবার বসে যাও। চলেন, যে গজলটা মূল গজল বলছিলাম, আমার ভাইরা বাবু।